रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या, তেরা মেরা রিশতা क्या। এখনো হচ্ছে না, শরীরের সব শক্তিকে একত্রিত করে একসাথে স্লোগান দিতে হবে, তেরা মেরা রিশতা क्या, তেরা মেরা রিশতা क्या। واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا صدق الله مولانا العظيم। সময় খুব অল্প, সংক্ষিপ্ত সময় যে একটা কথা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আমাকে, আপনাকে, আমাদের প্রত্যেককে লক্ষ্য করে তিনি বলছেন, তোমরা সকলে মিলে আল্লাহর রজ্জুকে শক্ত করে ধারণ করো, বিচ্ছিন্ন হয়ে যেও না। আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান ওয়া আনা রাব্বুকুম ফা'বুদুন। পৃথিবীতে যত মানুষ আছে, যত মুসলমান আছে, আমরা সবাই এক উম্মাহ, এক জাতি। আল্লাহ তাআলা বলছেন, তোমরা সবাই এক উম্মাহ, এক জাতি, সুতরাং তোমরা আমার ইবাদত করো। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না হাযিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাহ ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন। তোমরা সবাই এক উম্মাহ, এক জাতি, সুতরাং তোমরা আমাকে ভয় করো। রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, আল মুসলিমুনা কাজাসাদিন ওয়াহিদ ইযা ইশতাকা আযমুন মিনহু ইশতাকা সাইরুল জাসাদ। পৃথিবীর মানচিত্রে যেখানেই, যেই কোনো রাষ্ট্রে, যেই কোনো ক্ষেত্রে, যেই কোনো জায়গায়, যেই কোনো রাষ্ট্রে মুসলমান বসবাস করুক না কেন, চাই সেটা বাংলাদেশ হোক, ভারতে হোক, পাকিস্তানে হোক, আফগানিস্তানে হোক, চাই সেটা কাশ্মীরে হোক, চেচনিয়া বসনিয়াতে হোক, চাই সেটা গাজাতে হোক, ফিলিস্তিনে হোক, কিংবা আফ্রিকার জঙ্গলে হোক, কিংবা আমেরিকা ব্রিটেনে হোক, যেখানেই মুসলমান আছে, রাসূল বলছেন পৃথিবীর সব মুসলমান একটা দেহের মতো। ইযা ইশতাকা আযমুন মিনহু ইশতাকা সাইরুল জাসাদ। যদি একজন মুসলমান আক্রান্ত হয় তাহলে বুঝতে হবে গোটা মুসলিম বিশ্ব আক্রান্ত হয়েছে। যদি একজন মুসলমান কোথাও একটা মুসলমানের বুকে বুলেট বিদ্ধ হয়, যদি আমার কোনো ভাই কোনো জায়গায় আহত কিংবা নিহত হয়, আমাকে মনে করতে হবে বাংলাদেশে আমি আহত হয়েছি, বাংলাদেশে আমি শাহাদত গ্রহণ করেছি। ঠিক না বেঠিক? আমরা একটা দেহের মতো, একটা আত্মার মতো। এই কথা আমার না আল্লাহ, আমার সাথে বলেন, এই কথা আমার না আল্লাহ, জোরে বলেন আমার না আল্লাহ, এই কথা আমার না রাসূলের। আমরা একটা দেহের মতো, একটা আত্মার মতো, একই আত্মার বন্ধনে আমরা আবদ্ধ। এটা আমি বলি নাই, আল্লাহ বলেছেন, আমি বলি নাই, রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ভাই আমার, আমাদের রিশতা কিসের ভিত্তিতে? আমাদের কালিমার ভিত্তিতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ যখন আমরা পড়েছি, একে আত্মার বন্ধনে আমরা সবাই আবদ্ধ হয়ে গিয়েছি, ঠিক না ঠিক? বলেন কোন কালিমার ভিত্তিতে? লা ইলাহা, জোরে বলেন লা ইলাহা। কি উজানির পাশের এলাকা, আপনাদের দিকের অবস্থা এমন কেন? জোরে বলতে হবে লা ইলাহা, লা ইলাহা। হয় না, এখনো হয় না, স্লোগান দিতে হবে। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। এখনো হচ্ছে না। শরীরের সব শক্তিকে একত্রিত করে একসাথে স্লোগান দিতে হবে, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যখন আমরা এই কালিমা পড়ে এক মুসলমান হয়েছি, আমাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে একসাথে আমাদেরকে পথ চলতে হবে, ঠিক না ঠিক? আমাদেরকে একসাথে পথ চলতে হবে। এক কালিমার যাত্রী আমরা, এক জান্নাতের যাত্রী আমরা। আমাদেরকে এই কালিমা পড়ার পরে পৃথিবী মানচিত্রে যেখানে কোনো মুসলমান আছে, আমাদেরকে একই সাথে এই কালিমার বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে পথ চলতে হবে। গতকালকে আমাদের ফিলিস্তিনের একজন রাষ্ট্রদূত ডক্টর ইউসুফ রমাদান হাফিজাহুল্লাহ, তার সাথে আমি একটা আলোচনায় জিজ্ঞেস করলাম, এই যে ফিলিস্তিনে কিংবা গাজাতে আমার ভাই বোনদেরকে এভাবে হত্যা করা হচ্ছে, তাদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে, বলুন এর সমাধান কোন পথে? তিনি বললেন, এর একটাই সমাধান, বর্তমানে বিশ্বের যত মুসলমান আছে, মুসলিম যত কান্ট্রি আছে, সব মুসলমানদেরকে একই সাথে আমাদেরকে আসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যতা ছাড়া পৃথিবীর মুসলমানদের মুক্তি নাই, ঠিক না বেঠিক? তিনি আমাকে বললেন আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমি বললাম রাস্তা কি? তিনি বললেন কালিমা। আমাকে জিজ্ঞেস করলেন আপনি কালিমা পড়েন কিনা? আমি বললাম আমি তো কালিমা পড়েই মুসলমান হয়েছি। তিনি বললেন আমিও সেই কালিমা পড়ে মুসলমান হয়েছি। আজকে গাজাতে যে বর্বরতা চলছে, ফিলিস্তিনি যে ওয়াহশানিয়াত চলছে, সেখানে যদি আজকে গোটা মুসলিম বিশ্ব, আজকে যদি আরব কিংবা আজম একসঙ্গে কথা বলতো, আমার ভাইদেরকে আজকে এভাবে তাদের জীবন দিয়ে দেওয়া লাগতো না, ঠিক না বেঠিক? আমার ভাইদেরকে শাহাদাতের পেয়ালা পান করা লাগতো না, আমার ভাইদেরকে নিজের পরিচয়ে পাশে ফেলা লাগতো না, ঠিক না বেঠিক? ভাইরা আমার, কালিমা পড়ে মুসলমান হয়েছে, কালিমাকে হৃদয় ধারণ করতে পারি নাই, পক্ষে আনতে পারি নাই, মুখে কালিমা পড়ি কিন্তু সেকুলারিজমকে বিশ্বাস করি, ঠিক না বেঠিক? খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, বাংলাদেশ সৃষ্টি হয়েছে 54 বছর হয়েছে, সেকুলারিজম, গণতন্ত্র, ন্যাশনালিজম, জাতীয়তাবাদ সহ যত মন্ত্রতন্ত্র এখানে এসেছে, কোন মন্ত্রতন্ত্র বাংলাদেশকে মুক্ত করতে পারে নাই।
শান্তির মুখ দেখাতে পারে নাই। আগামীতে যদি আমরা ইসলামকে সামনে রেখে ঐক্যবদ্ধ হই, ইনশাআল্লাহ তোমরা ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব, বিজয়ী হব, বিজয়ী হব ইনশাআল্লাহ। ভাইরা আমার, একটা দাওয়াত দিয়ে যাচ্ছি শুধুমাত্র, আমরা ইসলাম, এটা আমার ধর্ম, এটা আমার কথা না, আল্লাহর কথা। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আমার কথা না, আল্লাহর কথা। আমরা মুসলমান, আমার কথা না, আল্লাহর কথা। যদি মুসলমান হিসেবে ইসলামকে ধারণ করতে পারি, কোরআনের শিক্ষাকে ধারণ করতে পারি, ইনশাআল্লাহ আমার সমাজ পরিবর্তন হবে, আমি ব্যক্তি পরিবর্তন হব, আমার রাষ্ট্র পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আগামীতে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, কালিমার পক্ষে, রাসূলের সুন্নাহর পক্ষে। সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে ধারণ করে লালন করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।